বীর রাউজানের সুন্নি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকা হতে ডাবুয়া জগন্নাথ হাট চত্বরে ডাবুয়ার সর্বস্তরের সুন্নি জনতার উদ্যোগে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা দুই নং ডাবুয়া ইউনিয়ন ও চিকদাইর পাঠানপাড়া শাখার সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান সুন্নি সম্মেলন ও জিকরে মুস্তফা মাহফিল। উক্ত সুন্নি সম্মেলন ও জিকরে মুস্তফা মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন পীরে তরিকত হযরতুল হাজ আল্লামা আবুল কাশেম নূরি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী। এতে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির সদস্য সচিব, বিশিষ্ট লেখক ও গবেষক জনাব আলহাজ অ্যাডভোকেট মোসাহিবউদ্দিন বখতিয়ার সাহেব। এতে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি আলহাজ মোহাম্মদ তারেক আবেদিন কাদেরী সাহেব। এতে আরো নাতে রসুল পরিবেশন করবেন বিশিষ্ট শায়ের মাওলানা মোহাম্মদ মাসুমুর রশিদ কাদেরী সাহেব। এতে আরো নাতে রসুল পরিবেশন করবেন বিশিষ্ট নাত খা মাওলানা Salamat Reza Qudery সাহেব। উক্ত সুন্নি সম্মেলন ও জিকরে মুস্তাফা মাহফিলে সভাপতিত্ব করিবেন রাউজান দারুল ইসলাম ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক।